আমাদের পথের পাঁচালীর পড়া চলছে তো তো আমরা এর আগে পর্যন্ত কি দেখেছিলাম? অপু এবং দুর্গা তাদের সেই রাঙি গায়ের বাছুর হারিয়ে গেছিল, সেই বাছুর খুঁজতে বেরিয়ে তারা কোথায় গেছিল? তারা রেল লাইন দেখতে গেছিল। তো রেল লাইন তারা কখনো জীবনে দেখেনি, রেল লাইনের কথা শুনেইছে। তারা যখন বাইরে বেরিয়েছে বাছুর খুঁজতে, সেই সময় দুর্গার মনে হলো যে তো রেল লাইনটা দেখতে গেলে কেমন হয়। রেল লাইন কত দূরে সেই সম্বন্ধে তাদের কোনো ধারণা ছিল না, কিন্তু তাদের মনের ইচ্ছাটা এতটা প্রবল ছিল, রেল লাইন দেখার আগ্রহ এতটা প্রবল ছিল, তারা ধরেই নিয়েছিল যে খুব বেশি দূরে হবে না। তো আমরা আগের ক্লাসে যেটা দেখেছি, দুর্গা বলে উঠল, চল যাই দেখে আসি অপু, কত দূর আর হবে, দুপুরের আগে ফিরে আসবো এখন, হয়তো রেলগাড়ি যাবে এখন, মাকে বলবো বাছুর খুঁজতে দেরি হয়ে গেল। কি বলল? যে চ দেখে আসি, একটু দেরি হবে হয়তো, সেক্ষেত্রে মাকে এসে বলবো যে বাছুর খুঁজতে গিয়ে দেরি হয়ে গেল। প্রথমে তাহারা, তাহারা মানে অপু এবং দুর্গা, প্রথমে তাহারা একটুখানি এদিক ওদিক চাহিয়া দেখিল কেহ তাহাদিগকে লক্ষ্য করিতেছে কিনা। মানে চুপি চুপি যাবে তো, গ্রামের কোনো লোক যদি দেখে তাহলে মাকে বাবাকে গিয়ে বলে দেবে যে তোমাদের বাচ্চা দুটো তো দেখলাম ওই দিকে দৌড়ে চলে গেছিলো। তো সেই জন্যে ওরা এদিক ওদিক চেয়ে দেখল যে কেহ তাহাদিগকে লক্ষ্য করিতেছে কিনা। পরে পাকা রাস্তা হইতে নামিয়া পাকা রাস্তা হইতে নামিয়া পড়িয়া দুপুর রোদে ভাই বোনে মাঠ বিল জলা জঙ্গল ভাঙিয়া সোজা মুখে ছুটিল, মানে একেবারে সামনের দিকে দৌড়ালো। দৌড় দৌড় দৌড়, নবাবগঞ্জের লাল রাস্তা ক্রমে অনেক দূর পিছাইয়া পড়িল। মাঠ, জলছত্রতলা, ঠাকুরঝি পুকুর বাম ধারে ডান ধারে দূরে দূরে পড়িয়া রহিল। সামনে একটা বিল নজরে আসিতে লাগিল। তাহার দিদি হাসিয়া তাহার দিকে চাহিয়া বলিল, মা টের পেলে কিন্তু পিঠের ছাল তুলবে। তাহলে ওরা যখন যাচ্ছে, যাওয়ার পথটা দেখা, ওরা দৌড়ে যাচ্ছে, তখন আমরা যেটা দেখতে পাচ্ছি, নবাবগঞ্জের লাল রাস্তা ক্রমে অনেক দূর পিছাইয়া পড়িল, মাঠ, জলছত্রতলা, ঠাকুরঝি পুকুর বাম ধারে ডান ধারে দূরে দূরে পড়িয়া রহিল। সামনে একটা বিল নজরে আসিতে লাগিল। তাহার দিদি হাসিয়া তাহার দিকে চাহিয়া বলিল, মা টের পেলে পিঠের ছাল তুলবে কিন্তু। অপু একবার হাসিল, মরিয়ার হাসি।
আবার দৌড় দৌড় দৌড়। জীবনে এই প্রথম বাধাহীন গণ্ডিহীন মুক্তির উল্লাসে তাহাদের তাজা তরুণ রক্ত তখন মাতিয়া উঠিয়াছিল। পরে কি হইবে তাহা ভাবিবার অবকাশ কোথায়? তাজা তরুণ রক্ত, কম বয়সী বাচ্চা তো, মানে বাচ্চা ছেলে মেয়ে, এদের এই সময় রক্তের রক্তের তেজ থাকে। আমরা যেমন আমাদের বয়স হয়ে গেছে, আমরা যে কাজগুলো করতে দুবার ভাববো, তো তোমরা যেমন খুব সহজেই সেই সব কাজে ঝাঁপিয়ে পড়তে পারো। তো এটাকে বলা হয় যে তোমাদের এখন রক্ত তাজা আছে আর আমাদের রক্ত ঠান্ডা হয়ে গেছে। তো এরা তো এদের সব কত বয়স, এরা দুটোই তো বাচ্চা। ফলে সেই জন্যেই বলা হয়েছে যে জীবনে এই প্রথম বাধাহীন গণ্ডিহীন মুক্তির উল্লাসে তাহাদের তাজা তরুণ রক্ত তখন মাতিয়া উঠিয়াছিল, পরে কি হইবে তাহা ভাবিবার অবসর কোথায়? জীবনে এই প্রথম বাধাহীন গণ্ডিহীন মুক্তির উল্লাসে, মানে ওরা তো যাচ্ছে কাউকে কিছু না জানিয়ে, কেউ কিচ্ছু জানে না, ফলে বাধা দেওয়ারও কেউ নেই, আটকানোরও কেউ নেই। মাকে যদি বলতো, মা বলতো এত দূরের বেশি যাবি না, এর বাইরে যদি যাস তাহলে কিন্তু সমস্যা হবে, ঘরে এলে মার খেয়ে মরে যাবি। ফলে কাউকে না জানিয়ে যাচ্ছে, সেই জন্যে তাদের এই যাওয়াটা আসলে বাধাহীন গণ্ডিহীন মুক্তি। তো জীবনে এই প্রথম বাধাহীন গণ্ডিহীন মুক্তির উল্লাসে তাহাদের তাজা তরুণ রক্ত তখন মাতিয়া উঠিয়াছিল, পরে কি হইবে তাহা ভাবিবার অবসর কোথায়? তবে পরে যাহা হইল তাহা সুবিধাজনক নয়, খুব সমস্যায় পড়তে হলো এদেরকে। খানিক দূরে গিয়া একটা বড় জলা পড়িল একেবারে সামনে, হোগলা আর শোলা গাছে ভরা। তাহার উপর তাহার দিদি পথ হারাইয়া ফেলিল। কোনো গ্রামও চোখে পড়ে না, সামনে কেবল ধান ক্ষেত, জলা আর বেত ঝোপ। ঘন বেত বনের ভিতর দিয়া যাওয়া যায় না, আর জলার পাঁকে জলে পা পুঁতিয়া যায়। রৌদ্র এমন বাড়িয়া উঠিল যে শীতকালেও তাহাদের গা দিয়া ঘাম ঝরিতে লাগিল। দিদির পরনের কাপড় কাঁটায় নানা স্থানে ছিঁড়িয়া গেল। তাহার নিজের পায়ে দু তিনবার কাঁটা টানিয়া বাহির করিতে হইল। মানে এমন একটা জায়গায় ওরা পৌঁছে গেছে যেখানে কোনো পথ নেই, কোনো রাস্তা নেই। সে কাঁটা ঝোপ, বেত ঝোপ, তারপরে জলা জায়গা, ডোবা, এর মধ্য দিয়ে তাদেরকে আসতে হচ্ছে। তো সেই কাঁটা ঝোপে দুর্গার শাড়ি কাঁটায় লেগে যেমন ছিঁড়ে যাচ্ছে এক এক জায়গায়, অপুর পায়েও দু তিনবার কাঁটা ফুটে গেল এবং সেই কাঁটা হাত দিয়ে টেনে বের করতে হলো। শেষে রেল রাস্তা দূরের কথা, বাড়ি ফেরাই মুশকিল হইয়া উঠিল। অনেক দূরে আসিয়া পড়িতেছে, আসিয়া পড়িয়াছে, অনেক দূরে আসিয়া পড়িয়াছে, পাকা রাস্তাও আর দেখা যায় না। জল ভাঙিয়ে ধানক্ষেত পার হইয়া যখন তাহারা বহু কষ্টে আবার পাকা রাস্তায় আসিয়া উঠিল, তখন দুপুর ঘুরিয়া গিয়াছে। বাড়ি আসিয়া তাহার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলিয়া তবে নিজের ও তাহার পিঠ বাঁচাইল। দেখো, ফিরতে অনেক দেরি হয়ে গেছে, দুপুর ঢলে গেছে, তাহলে তো মা জিজ্ঞাসা করবেই যে তোরা এতক্ষণ কি করছিলি, কোথায় ছিলি। তাহলে কি স্বাভাবিকভাবেই যদি বলে আমরা রেল লাইন দেখতে গেছিলাম, এরকম সমস্যায় পড়ে গেছিলাম, তাহলে তো মা তার উপরে পিটবে। ফলে সেই জন্যে দুর্গা ও তো মিথ্যা কথা বলতে একদম ওস্তাদ, আমরা তো দেখেছি। ফলে সে গাদা গাদা মিথ্যা কথা বলে সে কোনো রকমে মায়ের হাত থেকে, মায়ের মারের হাত থেকে নিজেকে আর ভাইকে রক্ষা করলো। এখন ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা মানে গাদা গাদা মিথ্যা কথা। এক্ষেত্রে একটা কথা বলি, তোমরা যদি কখনো একটা মিথ্যা কথা বলো, দেখবে সেই মিথ্যা কথাটাকে চাপা দেওয়ার জন্যে আরও মিথ্যা কথা বলতে হচ্ছে। মানে মিথ্যা কথা যদি বলতে শুরু করো, তাহলে তোমার প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু ফাঁকি ধরা পড়ে যাবে, ফলে সেটাকে চাপা দেওয়ার জন্যে আরও মিথ্যা কথা বলতে হয়। এখন অপু আর দুর্গা নিজেদেরকে বাঁচার জন্যে দুর্গা হয়তো মিথ্যা কথা বলল, কিন্তু তোমরা একটা কথা মনে রাখবে, জীবনে কখনো মিথ্যা কথা বলো না। মিথ্যা কথা এমন একটা জিনিস, একটা মিথ্যে দিয়ে তুমি কাজ উদ্ধার করতে পারবে না, তোমাকে গাদা গাদা মিথ্যা কথা বলতে হবে। আর তোমরা সবাই জানো যে মিথ্যা কথা বলা পাপ, সেই কারণে মিথ্যা কথা যাতে কোনোদিন বলতে না হয় তোমরা সেই চেষ্টা করবে। তো এই যে রেলের রাস্তা দেখতে গিয়ে তাদেরকে এত ঝামেলায়, এত ঝঞ্ঝাটে পড়তে হয়েছিল, সেই রেলের রাস্তা আজ এমনি সহজভাবে সামনে পড়িবে সেজন্য ছুটিতে হইবে না, পথ হারাইতে হইবে না, বকুনিও খাইতে হইবে না। অপুর মনের মধ্যে বিরাট আনন্দ হচ্ছে। কেন না বাবা তাকে নিয়ে যাবে বলেছে, কোনো যজমান বাড়ি বা শিষ্য বাড়ি যাবে এবং যাওয়ার পথে রেলের রাস্তা পড়বে। তো সেই অপুর দীর্ঘদিনের স্বপ্ন রেলের রাস্তা দেখা, সেই স্বপ্নটা যে এত সহজে পূরণ হয়ে যাবে এটা যেন অপুর বিশ্বাসই হতে চাইছে না। তো সে বাবার সঙ্গে বেরিয়েছে। কিছু দূর গিয়া সে বিস্ময়ের সহিত চাহিয়া দেখিল, মানে অবাক হয়ে চেয়ে দেখল। বিস্ময়ের সহিত চাহিয়া দেখিল মানে অবাক হয়ে চেয়ে দেখল। কিছু দূর গিয়া সে বিস্ময়ের সহিত চাহিয়া দেখিল, নবাবগঞ্জের পাকা সড়কের মতো এক উঁচু রাস্তা মাঠের মাঝখান চিরিয়া ডাইনে বাঁয়ে বহুদূর গিয়াছে। রাঙা রাঙা খোয়ার রাশি উঁচু হইয়া ধারের দিকে সারি দেওয়া। খোয়া মানে ইট, ইটের টুকরো। তো রাঙা রাঙা সেই ইটের টুকরোর রাশি উঁচু হইয়া ধারের দিকে সারি দেওয়া, আর সাদা সাদা লোহার খুঁটির উপর যেন একসঙ্গে অনেক দড়ির টানা বাঁধা। যত দূর দেখা যায় ওই সাদা খুঁটি ও দড়ির টানা দেখা যাইতেছে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ, তোমাদের যাওয়া আসার রাস্তার ধারে ইলেকট্রিক পোস্ট থাকে এবং ইলেকট্রিক পোস্ট পর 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 চলেই গেছে, আর সেই পোস্টের মাথার উপর দিয়ে তার গেছে। তো যতদূর চোখ যায় তোমরা দেখতে পাবে সে চলে গেছে। এখানে অপুও তাই দেখতে পাচ্ছে। সে কিন্তু কখনো জানে না, মানে জানেনি এর আগে বা এখনও জানে না যে ওই খুঁটিগুলো কিসের। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক দিন ছোটোবেলা থেকে দেখছো, তোমরা জানো ওগুলো ইলেকট্রিক পোস্ট, কিন্তু অপু এই জিনিস কখনো দেখেনি। এখন আমরা দেখব এই পোস্টগুলো কিসের, অপুর চোখ দিয়েই দেখব। ওই যে সাদা খুঁটি ও দড়ির টানা বাঁধা দেখা যাইতেছে। তাহার বাবা বলিল, ওই দেখো খোকা, রেলের রাস্তা। অপুর স্বপ্ন পূরণ আজকে। দীর্ঘদিন ধরে যে স্বপ্নটা দেখছিল, রেলগাড়ির রেলের রাস্তা দেখব, যে রাস্তা দিয়ে রেলগাড়ি যায় সেই জায়গাটা দেখব। আজকে তার বাবা তাকে সঙ্গে নিয়ে এসে যাওয়ার পথে রেলের রাস্তা দেখাচ্ছে। তাহার বাবা বলিল, ওই দেখো খোকা, রেলের রাস্তা।
অপু এক দৌড়ে ফটক পার হইয়া রাস্তার উপরে আসিয়া উঠিল। পরে সে রেলপথের দুই দিকে বিস্ময়ের চোখে চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল। বিস্ময়ের চোখে মানে অবাক হয়ে চেয়ে চেয়ে দেখছে। কেন অবাক হয়ে গেছে? রেলের রাস্তা দেখে অপু অবাক হলো কেন? অপু তো গ্রামের ছেলে, কোনোদিন তো রেলপথ দেখেনি। আজকে যখন দেখছে ওর মনে নানা রকমের প্রশ্ন উদয় হচ্ছে। ওর প্রথম প্রশ্ন হচ্ছে, আচ্ছা দুইটা লোহা বরাবর পাতা কেন? এই যে রেল লাইন তোমরা দেখেছো বা ছবিতে দেখেছো, দুটো রেল মানে লোহার পাত লম্বা একদম টানা সমান্তরালভাবে চলে গেছে, যার উপর দিয়ে রেলগাড়ি যায়। তো অপুর মনে হচ্ছে যে যা বাবা, দুইটা লোহা বরাবর পাতা কেন? উহার উপর দিয়ে রেলগাড়ি যায় কেন? রেলগাড়ি লোহার পাতের উপর দিয়ে কেন যায়? মাটির উপর দিয়া না গিয়া লোহার উপর দিয়া যায় কেন? আচ্ছা এই যে লোহার উপর দিয়ে যাচ্ছে, তো লোহার উপর দিয়ে গেলে পিছলে পড়ে যায় না কেন? পিছলে পড়ে যায় না কেন? দেখবে রেল লাইনে যখন তোমরা দেখবে রেল লাইনের উপরটা একদম চকচক চকচক করে, তো মনে হয় যেন এক্ষুনি মানে কেউ সুন্দর করে ঘষে দিয়ে গেছে, তো একদম চকচক পিচ্ছল দেখায়। তো অপুর মনে হচ্ছে যে এত বড় রেলগাড়ি যেটা শুনেছে ও, সেটাই দুটো পাতের উপর দিয়ে কেন যাবে? তো পিছলে পড়ে যেতে পারে, তো পিছলে পড়ে যায় না কেন? এরকম নানা রকম প্রশ্ন ওর মনের মধ্যে উদয় হচ্ছে। এবার আমি তোমাদের ইলেকট্রিক পোস্টের ব্যাপারে যেটা বলছিলাম ওই জায়গাটায় আরেকবার আসি। দেখো এখানে বলছে অপুর মনের মধ্যে যে প্রশ্ন, ওগুলোকে তার বলে? তাহার মধ্যে শোঁ শোঁ কিসের শব্দ? তারে খবর যাইতেছে? কাহারা খবর দিতেছে? কি করিয়া খবর দেয়? দেখো আমি বলছিলাম ইলেকট্রিক পোস্ট, এই যে পোস্টগুলো এগুলো কিন্তু ইলেকট্রিক পোস্ট নয়। তোমরা দেখোনি, আমরা ছোটবেলায় দেখেছি, এই যেমন ইলেকট্রিক পোস্টে মাথার উপর দিয়ে ইলেকট্রিকের তার যায়, ঠিক তেমনি এভাবে এইরকমেরই পোস্ট রাস্তার ধারে একদম পরিষ্কার করে পোঁতা থাকতো অনেক দূর অবধি, তার উপরে ইলেকট্রিকের মতোই, ইলেকট্রিক তারের মতোই তার টাঙানো থাকতো, এবং এইগুলো ছিল টেলিফোনের তার, টেলিফোন লাইন। এখন তো হয়ে গেছে কি ওয়্যারলেস ট্রান্সমিশন হয়ে গেছে, তার ছাড়াই টেলিফোনে কথাবার্তা বলা যায়, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে ওভারহেড কেবলের পরিবর্তে, অর্থাৎ রাস্তার ধারে পোল পুঁতে তার উপর দিয়ে তার পাঠানোর পরিবর্তে দেখবে মাটির নিচ দিয়ে কেবল নিয়ে যাওয়া হয়। ফলে তোমরা এগুলো দেখোনি। সেই সময়, আমাদের সময়ের কথা বলছি, আমরা যখন ছোট ছিলাম তখন এরকম ইলেকট্রিক পোস্টের মতোই টেলিফোন পোস্ট পোঁতা থাকতো এবং তার উপর দিয়ে তার টাঙানো থাকতো। রেললাইনের ধার বরাবর এই যে টেলিফোন পোস্ট এবং তার উপরে টানা তার, এগুলোকেই অপু দেখছে। আর মাঝে মাঝেই ওগুলোর উপর, ওগুলো থেকে, ওই তারগুলো থেকে শোঁ শোঁ করে এক ধরনের শব্দ হতো। খুব কাছে গিয়ে শুনলে মনে হতো, মানে শুনতে পাওয়া যেত। তো ধরে নেওয়া হতো, আমরা ধরে নিতাম যে ওগুলোর মধ্য দিয়ে খবর যাচ্ছে। আসলে খবর তো আর ওইভাবে যায় না, খবর যায় তড়িৎচুম্বকীয় তরঙ্গের আকারে। তো ওই তারের মধ্য দিয়ে যখন ওই ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ যেত, ফলে এক ধরনের শব্দ হতো। এবারে সেই টেলিফোনের থেকে, ওই তারের থেকে আমাদের টেলিফোনে, ঘরে টেলিফোনে কানেকশান আসতো এবং সেই টেলিফোন ব্যবহার করে আমরা কথা শুনতাম এবং কথা বলতাম। কিন্তু আমাদেরও ধারণা ছিল ছোটোবেলায় যে তারের মধ্যে যে ওই শোঁ শোঁ শব্দ, মানে তার মধ্য দিয়ে খবর যাচ্ছে। তো অপুরও তেমনটাই মনে হচ্ছে যে ওই যে যেগুলো টাঙানো আছে সুতোর মতো, মানে দড়ির মতো, এগুলোকে কি তার বলে? তো সেই তারের মধ্যে শোঁ শোঁ শব্দটা কেন, কিসের শব্দ? তারে খবর যাইতেছে, কাহারা খবর দিতেছে, কি করিয়া খবর দেয়? আচ্ছা, এটা তো রেল লাইন, তাহলে স্টেশন আছে, তো ওদিকে কি স্টেশন নাকি এদিকে স্টেশন? সে বলিল, বাবা রেলগাড়ি কখন আসবে? তার মনের মধ্যে গাদা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর সে খুঁজে পাচ্ছে না। যত সেই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছে না তত অবাক হয়ে যাচ্ছে। তো এবার তার মনের মধ্যে শখ হয়েছে, যেটা যেটা হওয়াটা খুব স্বাভাবিক, যে রেল লাইন যখন দেখলাম রেলগাড়িও তো দেখতে পাবো। তো সে বলল, বাবা রেলগাড়ি কখন আসবে? আমি রেলগাড়ি দেখব বাবা। ওর বাবা বলছে, রেলগাড়ি এখন কি করে দেখবে? সেই দুপুরের সময় রেলগাড়ি আসবে, এখনও দু ঘন্টা দেরি। তা হোক বাবা, আমি দেখে যাব, আমি কখনো দেখিনি। হ্যাঁ বাবা, মানে আমি দেখব বাবা। ঝোঁক ধরেছে। তো হরিহর বলল যে ওরকম করো না, ওই জন্যেই তোমাকে কোথাও আনতে চাইনে। এখন কি করে দেখবে? সেই দুপুর একটা অবধি বসে অপেক্ষা করবে? সেই দুপুর একটা অবধি বসে থাকতে হবে তাহলে এই ঠায় রোদ্দুরে। চলো আসবার দিন দেখাবো। তো অপু যখন ঝোঁক ধরেছে যে আমি রেল লাইন দেখব বাবা, তখন হরিহর বলল, না ওরকম করো না, এখন দু ঘন্টা দেরি আছে রেলগাড়ি আসতে। তবু বলল, না তবু আমি দেখে যাব। তখন ওর বাবা একটু রেগেই গেল, বলল ওরকম করো না, ওই জন্যে তোমায় কোথাও আনতে চাই নে, এখন কি করে দেখবে? যদি রেলগাড়ি দেখতে হয় তাহলে সেই দুপুর একটা অবধি বসে থাকতে হবে এই ঠায় রোদ্দুরে। চলো আসবার দিন দেখাবো। ফলে কি করতে হলো, অপুকে অবশেষে জল ভরা চোখে বাবার পিছনে পিছনে অগ্রসর হইতে হইল। অপুকে অবশেষে জল ভরা চোখে বাবার পিছনে পিছনে অগ্রসর হইতে হইল। তার মানে রেল লাইনে এসে পরেও অপুর আর রেলগাড়ি দেখা হলো না। ঠিক আছে, আজ এই পর্যন্তই।